জামিনের আর্জি নিয়ে ইডির বিশেষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন রেশন বন্টন দুর্নীতি মামলায় ধৃত জ্যোতিপ্রিয় মল্লিক। শনিবার সেই মামলার শুনানি ছিল ইডির বিশেষ আদালতের বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়ের এজলাসে। শনিবার ইডির তরফে আদালতে উপস্থিত ছিলেন আইনজীবী ভাস্কর প্রসাদ বন্দ্যোপাধ্যায়। এছাড়া ভার্চুয়াল মাধ্যমে উপস্থিত ছিলেন ডিএসজি ধীরাজ ত্রিবেদী। অন্যদিকে ভার্চুয়াল মাধ্যমে উপস্থিত ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিকের আইনজীবী মিলন মুখোপাধ্যায়। এছাড়া ভার্চুয়াল মাধ্যমে উপস্থিত ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। শনিবার জ্যোতিপ্রিয়র আইনজীবী জানান, ওনার শারীরিক অবস্থার এতটাই অবনতি হয়েছে যে জেলে থেকে যথাযথ চিকিৎসা করা সম্ভব নয়। উনি মূলত টাইপ 2 ডায়াবেটিস, ইনসোমনিয়া, কিডনির অসুখ প্রভৃতি নানা অসুখে ভুগছেন। শরীরের ওজন অনেকটাই কমেছে। এই 2 মাসে ওনার কোনো পর্যাপ্ত চিকিৎসা হয়নি। ওনার কিডনির কন্ডিশন এখন স্টেজ 3, এরপরে স্টেজ ডায়ালিসিস। কমপক্ষে 1 মাস বা 45 দিনের জন্য অন্তর্বর্তী জামিনের আবেদন করতে চাই। অন্যদিকে ইডির আইনজীবী বলেন, আমাদের তদন্ত এখনও চলছে। ধৃতের চিকিৎসার জন্য পর্যাপ্ত ব্যবস্থা জেলে থেকেই করা সম্ভব। ওনাকে জেল হাসপাতালে পিরিয়ডিক চেক আপ করলেই যথেষ্ট। উনি এই দুর্নীতির মূল অভিযুক্ত। ওনার এমন কোনো বিরাট মাপের অসুখ করেনি যার প্রেক্ষিতে জামিন পাওয়ার যোগ্য। অন্তর্বর্তী জামিনের তীব্র বিরোধিতা করছি। দীর্ঘ শুনানির পর মামলার রায়দান আগামী 21শে মে স্থির করে আদালত।
পক্ষে 45 দিন থেকে এক মাসের জন্য অন্তর্বর্তীকালীন জামিনের জন্য আবেদন জানান। অপরদিকে ইডির আইনজীবী তিনি জানান যে জ্যোতিপ্রিয় মল্লিকের যা যা শারীরিক সমস্যা রয়েছে সেই সমস্ত অসুখ চিকিৎসার জন্য এক্ষেত্রে জেল হাসপাতালেই পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা নেওয়া যেতে পারে এবং তার পাশাপাশি তদন্ত এখনো চলছে এবং উনি একজন প্রাইম অ্যাকিউজড, সেক্ষেত্রে তারা জামিনের তীব্র বিরোধিতা করেন। এবং এদিন আদালতে যে বিষয়টি দেখা যায় যে মামলার রায়দান আগামী 21শে মে ধার্য করা হয়েছে। ক্যামেরা জনি মণ্ডলের সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.